শনিবার অন্ডাল থানার বনবাহাল ফাঁড়ির অন্তর্গত পিওর জামবাদ এলাকায় এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য। ঘটনা সূত্রে জানা যায়, বাঁকুড়ার মাচানতলার বাসিন্দা সঙ্গীতা দাসের বিয়ে হয়েছিল অন্ডাল থানার বনবাহাল ফাঁড়ির অন্তর্গত পিওর জামবাদ এলাকার বাসিন্দা সৌমিত্র দের সাথে। গত এপ্রিল মাসে তাদের বিয়ে হয়। বিয়ের পর থেকে সঙ্গীতা দের উপর মানসিক ও শারীরিক নির্যাতন চালাতো বলে অভিযোগ পরিবারের। সঙ্গীতাকে চাপ দেওয়া হতো বারবার ঘর থেকে টাকা পয়সা আনার জন্য। শনিবার এগারোটা নাগাদ শ্বশুরবাড়ি থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। খবর দেওয়া হয় অন্ডাল থানার বনবাহাল ফাঁড়ি পুলিশকে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। অন্ডাল থেকে জিত মিশ্র রিপোর্ট, NEWS A।
ওকে টাকা পয়সা নিয়ে, জিনিসপত্র নিয়ে, সব নিয়ে অত্যাচার করা হতো। প্রায় দিনই বলতো যে টাকা চাই।
কে অত্যাচার করত?
বাড়ির শাশুড়ি ছিল আর ইয়ে ছেলে, প্রায়ই বলতো যে টাকা নিয়ে আসো।
হুম।
তারপর গাড়ি ছিল একটা স্কুটি, বলেছে স্কুটিটা নিয়ে এসো, এইরকমভাবে বলতো যেত।
হুম।
এইভাবে ওদের একটা সমস্যা হয়েছিল।
হুম।
মেয়েকে শাশুড়ি দিয়ে বাড়িতে দিয়েও এসেছিলো ওখানে, আমরা কিন্তু মেয়েকে পাঠাতে চাইনি।
হুম।
ওরা আবার এই কিছুদিন আগে গিয়ে মাম মামাকে ওর মামাকে ডেকে ছেলে গেছিলো, ছেলের মামা, ছেলের গুরুদেব সবাই গিয়ে, ছেলের জেঠতুতো দাদা গিয়ে বুঝিয়ে সুঝিয়ে অনেক কিছু আমাদেরকে বলে বললে যে না, আমরা আর কিছু করব না, আমরা এবার ভালোভাবে ইয়ে করব।
ওর মামা গুরুদেব, কোথায় কোথায় উম, উম, মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাঁকুড়ায় বাড়ি, বিয়ে দিয়েছিল বেউলা ইয়েতে, ওই যা জাম কি জামনাথপুর কল্যাণী।
আর কোথায় বিয়ে দিয়েছিলেন? জামবাদ। পিওর জামবাদ। আচ্ছা, যে আজকে সকালে খবর পেলেন?
সকালে খবর পেলাম।
আচ্ছা,
তা এগারোটা ছেলের বাড়ি থেকে কিছু খবর দেয়নি, ছেলে কোনো খবরই দেয়নি যে এই যখনই ঘটনা শুনেছে যে এইরকম দরজা ইয়ে করছে, ছেলের মানে কেউ
কোথা থেকে খবর পেলেন? হ্যাঁ।
ছেলের মামা ঝাড়খণ্ডে থাকে, ঝাড়খণ্ড থেকে ফোন করেছে,
ছেলের ঝাড়খণ্ড থেকে ছেলের মামা ফোন করে বলেছে।
আচ্ছা, কি নাম মেয়ের যে মারা গেছে?
সঙ্গীতা দাস।
সঙ্গীতা দাস,
আচ্ছা, বয়স কত আছে মোটামুটি?
ও ছাব্বিশ বছর প্লাস।
ছাব্বিশ বছর, ছাব্বিশ প্লাস হবে।
ছাব্বিশ প্লাস।
হুম।
এখন কি চাইছেন আপনারা?
আমরা বিচার চাইছি, শাস্তি চাইছি।
আমরা উপযুক্ত শাস্তি চাইছি।
আচ্ছা, কি কে হয় আপনার?
আমার নাতনি হয়, আমার নাম বনানী গড়াই।
কি নাম আপনার? এবং কি শুনলেন?
সকালে মেয়ে আমাদেরকে আগের থেকে ওরা ইয়ে করতো, দাবি দেওয়া সাধ্য মতো আমরা দাবি দেওয়া দিয়েছি, এক লাখ টাকা নগদ এবং দান সামগ্রী সব কিছুই দিয়েছি, এক জোড়া কানের, এগুলো আমরা সমস্ত কিছুই দিয়েছি।
হুম।
তা সত্ত্বেও মাঝে দাবি করতো যে বাবার কাছ থেকে এক লাখ টাকা তুমি নিয়ে এসো। মেয়ের নামে একটা স্কুটি ছিল, সেটাও চাপ দিয়েছিল যে স্কুটিটা তুমি নিয়ে এসো, তোমার স্কুটি তুমি নিয়ে এসো।
কত মাস আগে বিয়ে হয়েছিল?
তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ।
আচ্ছা, তারপর থেকে কিন্তু এরকম করতো?
তারপর থেকে পনেরো দিন পর থেকেই মানে ওরা এরকম শুরু করেছিল।
আচ্ছা,
মাঝে তে কত তারিখে গেছিলো? একটা মাসে অম্বুবাচীর আগে পরের দিনে অম্বুবাচীর পরের দিনে ও বা- বাঁকুড়ায় ওর মা যেয়ে রেখে দিয়ে আসে। তারপর তখন থেকে আমার বাড়িতেই থাকে ও। ভাদ ভাদ্র মাসের দু তারিখে দু তারিখে ভাদ্র মাসের দু তারিখে ওর মামা, ছেলের গুরুদেব, ছেলের একজন জেঠতো দাদা, ওনারা যেয়ে ওরাকে বুঝাবুঝি করে নিয়ে এখানে নিয়ে আসে। আবার ফের এই এই আজকে কালকে, আজ দুদিন আগের থেকে এক মানে কাল থেকে অ- অ- অশান্তি হয়েছে। মেয়ে আমাকে বারবার করে বলছে যে বাবা আমি আর এখানে থাকবো না, আমি এখানে ঘর করবো না।
কি শুনলেন আজকে, কি শুনলেন আপনি?
এখান ছেলের বাড়ি থেকে কোনো আমাদেরকে কোনো ফোন করে জানায়।